প্রিয় ভাইয়েরা, বোনেরা, ফেসবুকে স্ক্রিন লক কীভাবে করবেন আসুন জেনে নেই। আমরা প্রথমে আপনি যদি কোনো ফেসবুক প্রোফাইলটা লক না করেন বা পোস্টগুলো বা আপনার স্ক্রিনটা বিভিন্ন আপনার সুন্দর সুন্দর ছবিগুলো অনেক জায়গায় ছড়িয়ে দিতে পারে, অর্থাৎ ডাউনলোড করতে পারে এবং শেয়ার করতে পারে বিভিন্ন গ্রুপে, যার ফলে আপনার নিজস্ব গোপনীয়তা আপনার একেবারে কাছের বন্ধুরাও নষ্ট করতে পারে। সেজন্য আপনাকে আমার দেখানো পদ্ধতিতে আসেন, আমরা প্রথমে ফেসবুক আইকনে চলে যাই। আমরা ফেসবুক এই যে আইকন আছে, আইকনে যাওয়ার পরে আপনি এইখানে এই যে আপনার যে ছবি আছে এই ছবিতে ক্লিক করবেন। ছবিতে ক্লিক করার পরে আপনি এখানে এই ডান পাশে দেখেন ক্যামেরার মতো একটি অংশ আছে, এই ক্যামেরার মতো যে অংশটি, এই অংশটিতে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখন দেখেন view story, see profile picture, এখানে সুন্দরভাবে দেখা আছে চয়েস প্রোফাইল পিকচার। এখান থেকে প্রোফাইল পিকচারটাও চেঞ্জ করতে পারবেন, স্টোরিগুলো দেখতে পারবেন, সি প্রোফাইল পিকচার, আরেকটা আপনার প্রোফাইল পিকচারও দেখতে পারবেন, চেঞ্জ করতে পারবেন। চয়েস প্রোফাইল পিকচার মানে প্রোফাইল পিকচার চেঞ্জ করতে পারবেন। ইম্পোর্ট ফ্রম ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রামের জন্য এখান থেকে ছবি ইউনিট সংগ্রহ করতে পারবেন। Turn off profile picture guard, এই যে turn off profile picture guard, এটার মধ্যে হচ্ছে আপনার মেইন কাজ। এখন দেখেন এই অ্যাড ডিজাইন, নিচে একটা আছে অ্যাড ডিজাইন, এটা দিয়ে আপনি বিভিন্ন প্রকার ফুল ফ্লাওয়ার দিয়ে আপনার পেজটাকে আরও সুন্দর করে বা একটা ছবি আপলোড করতে পারবেন। তো যাই হোক, আমরা 1 2 3 4 5, এই 5 নম্বরে টার্ন অফ প্রোফাইল পিকচার গার্ডে যাব। এই টার্ন অফ প্রোফাইল পিকচার গার্ডে যাওয়ার পরে এখন দেখেন এখানে কি লেখা আছে যে turning off profile picture guard means anyone can tag, download or share তো your profile picture. আপনার প্রোফাইল পিকচারটা যে কেউ শেয়ার করতে পারবে, ট্যাগ করতে পারবে, ডাউনলোড করতে পারবে। আপনি কি এতে রাজি আছেন কিনা? তো আপনি এখানে দ্বিতীয় পাড়াতে আছে are you sure you want to turn off profile picture guard, যে তুমি যদি এই সমস্ত শর্তে রাজি থাকো তাহলে ইয়েস, এই যে গ্রিন চিহ্ন, আর যদি না থাকো তাহলে ক্যান্সেল, তো ক্যান্সেল আপনি দিবেন। আর যদি আপনি রাজি থাকেন তাহলে এই যে আপনি এভাবে গিয়ে এই টার্ন অফ প্রোফাইল পিকচারে যাবেন, ইএসএ ক্লিক করবেন, তাহলে হয়ে গেল। আপনার প্রোফাইল পিকচারটা আর কেউ ছবি তুলতে পারবে না। যদি কোনো ছবি কেউ তুলতে পারে তাহলে সেখানে একটা লেখা আসবে যে আপনার এই ছবিটা তোলা সম্ভব না বা অনুমোদিত না, মেটার থেকে এটা আপনার জন্য অনুমোদিত না, আপনি ইচ্ছা করলেও স্ক্রিনশট টান দিয়ে ছবিটা তুলতে পারবেন না। আমি একটা আইডিতে আমি যাচ্ছি, দেখেন আমার যে ফ্রেন্ড লিস্ট আছে এই ফ্রেন্ড লিস্টদের মধ্যে আমি এখানে যে ফলোয়িং করলাম, যে ফলোয়িংদের মধ্যে আমি যে কোনো একটা ছবিতে গেলাম, এখানে একটা ছবিতে গিয়ে আমি আপনাদের দেখাচ্ছি জাকিয়া ইসলাম। এই জাকিয়া ইসলামের এখানে দেখেন তার যে ছবিটা আছে, এই ছবিটা যদি আমি এখান থেকে এই ডান পাশে ট্যাপ করি, তা শেয়ার এক্সটার্নাল রিপোর্ট ফটো, এখান থেকে আমি শেয়ার করতে পারতেছি, বাট এই ছবিটা আমি স্ক্রিনশট বা সেভ করতে পারতেছি না। আমি আবার এখানে ব্যাক করলাম, এই ছবিটা তার আমি এই যে ভিউ স্টোরিটা সি প্রোফাইল পিকচার, এখানে সি প্রোফাইল পিকচারটাতে আমি গেলাম, যাওয়ার পরে এই ডাইন পাশে থ্রি ডটে ক্লিক করলাম, এখান থেকে সেভ ফটো, আমার গ্যালারিতে এটা সেভ হয়ে যাবে, শেয়ার করতে পারবো, রিপোর্ট করতে পারবো। যাক, এখন আপনি এইখান থেকে এই উপর থেকে যদি টান দেন, টান দিয়ে এই যে স্ক্রিনশটের যেখানে আছে এখানে স্ক্রিন করলে দেখেন আমার ছবিটা স্ক্রিন হয়ে গেল। কিন্তু যদি আপনি এই ছবিটা বা এই প্রোফাইলটা যদি এরকম লক থাকতো, তাহলে এই ছবিটা কখনো আমি সেভ করতে পারতাম না। লক থাকলে এই যে এই অপশনগুলো টার্ন অফ নোটিফিকেশন যদি থাকতো, তাহলে আমি এটা কখনো স্ক্রিনশট নিতে পারতাম না বা ডাউনলোড করতে পারতাম না অথবা শেয়ার করতে পারতাম না। আপনারা আপনাদের প্রোফাইলটাকে এভাবেই সুরক্ষিত করে রাখবেন যেন অন্য কেউ আপনাদের প্রোফাইলকে, এখানে দেখেন অনেক ট্যালেন্টেড জাকিয়া ইসলাম 11K followers একটা profile, this is my new page for support me. তো দেখেন ওনার এত একটা মোটামুটি ভালোই বড় একটা পেজ, তো এই সমস্ত পেজে ওরা স্ক্রিনগুলো লক করে না, তো যার ফলে কি হয় অনেক সময় এগুলো হ্যাক হয়ে যায়। এই ছবিগুলো অনেকে ওনাদের ছবিগুলো বিভিন্ন জায়গায় শেয়ার করে বা ছড়িয়ে দেয়। তো আপনার যদি আপনি আপনার নিরাপত্তা চান তাহলে আপনি এইভাবে করে রাখবেন, স্ক্রিনশটগুলো আপনি কারোর কাছে শেয়ার করবেন না, আপনার স্ক্রিনশট কেউ যাতে না করতে পারে, ডাউনলোড এবং শেয়ার যাতে না করতে পারে, তার জন্য এই অপশনটি। ধন্যবাদ।